আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ফজরের পর একটি সুন্দর সকাল আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের দান করেছেন। এই নিঃশ্বাসটা তো আমরা অনেকেও নিতে পারতাম না, কারণ দেখা যায় যে রাত্রিতে ঘুমানোর পর অনেকে সকালে জাগ্রত হতে পারে না। যাই হোক, আল্লাহ পাক একটি সুন্দর সকাল আমাকে দান করেছেন, এজন্য অন্তরের অন্তরস্থল থেকে আলহামদুলিল্লাহ শুকরিয়া। যে রব প্রতিটা নিঃশ্বাসের, প্রতিটা দিনের, প্রতিটা অক্তের, প্রতিটা সময়ের হিসাব রাখেন, সে রব আমাকে ঘুম নামক মৃত্যু থেকে আবার জাগ্রত করে তার ফজরের ফরজ নামাজ আদায় করার মতো তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কাছে লাখো কোটি শুকরিয়া। দেখা যায় যে এই যে ভোরের যে আবহাওয়াটা, যারা প্রকৃত মুসলমান নামাজি ব্যক্তি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারাই একমাত্র উপলব্ধি করতে পারেন। আর এভাবে একেভাবে বোঝা যায় যে প্রকৃত প্রাকৃতিক যে নিঃশ্বাস, প্রাকৃতিক যে কি বলবো যে বাতাসটা কত সুন্দর, কত আবহাওয়া ফজরের পরেই উপলব্ধি করা যায়। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে ফজরের পর এত সুন্দর আবহাওয়া কেন থাকে? তখন বলা হয়েছিল যে কারণ ফজরের পর তো আর মুনাফিকদের নিঃশ্বাস থাকে না। আলহামদুলিল্লাহ, আজকে সারা বাংলাদেশে ভালোই বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে আবহাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা। এই কয়দিন অনেক গরম গিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রকৃতি খুবই সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন তার একমাত্র ইবাদত করার জন্য। শুকরিয়া আল্লাহর কাছে। কারণ মুসলমানের জিন্দেগি পুরাটাই বন্দিগি, যদি সে প্রকৃতভাবে মানতে পারে। আহ কামিয়াব তো সেই ব্যক্তি যে দিনের উপরে অটুট থাকলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো জামাতের সহিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস, হাদিসের উপর আমলগুলি করলো, কোরআন তেলাওয়াত করলো। দেখা যায় যে নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর যে ব্যক্তি আপনার আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যু ব্যতীত আর কোনোই বাধা থাকবে না জান্নাতে পৌঁছাতে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরই সাথে সাথে যদি হাদিস শরীফে এইভাবে আসছে, যদি কোনো ব্যক্তির সাগরের পরিমাণ ও সাগরের ফেনা পরিমাণও গুনাহ থেকে থাকে, আর সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে এবং বা সাথে সাথে সালাম ফেরানোর সাথে সাথে নামাজ আদায় করার পরে তিন তসবিহ, যেটাকে বলা হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটা প্রত্যেকটা তেত্রিশ বার করে পড়ার পর সর্বশেষে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এতটুকু আদায় করলো, এতটুকু পড়লো, তার যদি জীবনে সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থেকে থাকে, আল্লাহ পাক তার এই গুনাহগুলিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আশা করা যায় আল্লাহ পাক বান্দাকে মাফ করতে চায়, তো বান্দারাই তার কৃতকর্মের ফল ভোগ করবে। যেমন রাস্তা তো দুইটাই, একটা ভালো একটা খারাপ। উর্দুতে একটি প্রবাদ আছে, জেসে করনি ওইসে ভারনি, মানে যে যেরকম করবে সে সেরকম পাবে। দেখা যায় আমি ভালোর সঙ্গে হাঁটবো, আমি ভালোর জ্ঞান পাবো। আমি একজন আতরওয়ালার সঙ্গে হাঁটবো, আতরের জ্ঞান পাবো। আমি একজন কামারের কাছে যেয়ে বসবো, তার ওইখানে লোহার ছিটা আমার গায়ে লাগবে, আমার জামা তো পুড়বেই। হ্যাঁ, দুনিয়ার বুকে দুইটা রাস্তাই আমাদের আকল হিসেবে দান করেছে আল্লাহ পাক, দুইটা রাস্তা দিয়ে দিয়েছেন। এক হচ্ছে জান্নাত, জান্নাতের পথ, আর আরেকটা হচ্ছে জাহান্নামের পথ। দেখা যায় আমরা এতটাই আল্লাহতে ভোলা মন থাকি যে জাহান্নামের পথের দিকেই বেশি হাঁটি, জান্নাতের কথা ভুলে যাই। অথচ এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না।
এই দুনিয়াটা চিরস্থায়ী না, এই দুনিয়াটা কোনোদিনই থাকার জায়গা না, থাকবার জায়গা না, চলে যেতে হবে সকলকেই। মৃত্যুপথের যাত্রী। দেখা যায় যুবক তারা বৃদ্ধর দিকে হচ্ছে, সামনের দিকে এইভাবেই আগাবে, তার যৌবন কোনোদিনই ধরে রাখতে পারবে না। বৃদ্ধ লোক মৃত্যুর দিকেই আগাচ্ছে, তারা কখনো তাদের পিছন দিকে ফিরে যেতে পারবে না, এটাই স্বাভাবিক। তবে মৃত্যুর পর তাদের এই নেক আমলগুলিই থাকবে, যাদের তারা তাদের জান্নাতটা কামাই করে নিতে পারবে। আল্লাহ পাক মানুষকে পাঠিয়েছেন দুনিয়ার বুকে একমাত্র তারই ইবাদত করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র জিন এবং ইনসানকে আল্লাহ পাক পাঠিয়েছেন তারই ইবাদত করার জন্য। অতএব হে মানুষ সকল, আপনারা যে যেখানেই থাকেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় অবশ্যই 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 আল্লাহর হুকুম ফরজ নামাজটুকু হলেও আদায় করে নিয়েন। এটাই বলার উদ্দেশ্য। নামাজ বেহেশতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ। যে ব্যক্তির নামাজ ঠিক হয়ে গেল তার সব ঠিক হয়ে গেল। হাশরের ময়দানে, বিচারের ময়দানে দেখা যাবে যে নামাজের হিসাবটাই আগে নেওয়া হবে। যার নামাজটা সহিশুদ্ধভাবে হয়ে গেল তার সকল আমল নামাই সুন্দরভাবে হয়ে গেল। তো আসেন সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ। নেক আমল করলে কতই না ভালো লাগে, আর বদ আমলে নিজের জীবন যৌবন সবই ধ্বংস। হ্যাঁ, জীবনে জীবনটা পুরাটাই ধোকা, দুনিয়ার জীবন পুরাটাই ধোকা। এখান থেকে সকলকেই চলে যেতে হবে, থাকার জায়গা না। এটা আমাদের বুঝতে হবে, আমাদের মেনে নিতেই হবে। আমার দাদা সে আজকে নাই, তার বাবা, তার দাদা, তারা কেউ আজকে নাই, আমাদের চোদ্দ পুরুষ এভাবেই এসেছেন, একজনকে না একজনকে রেখে থুয়ে গেছেন দুনিয়ার বুকে, কিন্তু কেউই কিন্তু চিরস্থায়ী থাকতে পারে নাই। এরকম ফেরাউন বাদশাহী দিয়েছেন আল্লাহ, কই টিকে থাকতে পারলো না। আহা, এরকম শাদ্দাদ বেহেশত বানিয়েছিলেন থাকার জন্য, ঢুকতেও পারল না। আহা, সকলকেই বুঝতে হবে, বুঝ শক্তি জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ পাক সকলকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। মৃত্যুটাই সত্য, আর এই দুনিয়ার জায়গা পুরাটাই ধোকা, পরীক্ষার একটা জায়গা, যেখানে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে, কিন্তু আমরা তারপরে উত্তর খুঁজে বেড়াই না। আমরা আমরা ভাবি যে আরেকটু সময় হোক, আরেকটু সময় হোক, আরেকটু সময় হোক, কিন্তু সময় তো তার অতি নিকটে মৃত্যুর দিকেই ধাবিত হচ্ছে। এ তো আর বসে নেই, সকলকে চলে যেতে হবে।
আহা, এই বুঝ শক্তিগুলি সকলকেই বোঝা লাগবে। আল্লাহ পাক সকলকে এই বুঝ শক্তি দান করুক। আহ, দুনিয়াটা হচ্ছে বীজ বপনের জায়গা, যা জিন্দেগি সুন্দর করে বীজ বপন করে নিল, একটা সময় অনন্তকালের জায়গা বেহেশতে সে সুন্দরভাবে থাকতে পারবে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। দুনিয়াটা একদমই নিছক মায়াজাল, যেটার জাল থেকে কেউই বের হইতে পারে না। আর ইবলিশ তো আছেই, সব সময় বানি আদমকে ধোকার মধ্যে ফেলে রাখে। এগুলি ওভারকাম করে যারা সামনের দিকে একমাত্র নবীর তরিকা আল্লাহর হুকুমের মধ্যে থাকলো, চললো, তার দুনিয়াটাও শান্তি, পরকালটাও শান্তি। আহা, এই কথাগুলি বলবে কে উম্মতকে? আমরা হচ্ছে এমন একজন উম্মত, এমন একজন নবীর উম্মত, আহ যে নবীকে না সৃষ্টি করলে দুনিয়া সৃষ্টি করতো না, যিনি রহমতে আলম, সরদারে আলম, তাজদারে মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তায়েফবাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতই না কষ্ট দিয়েছেন। আহা, তারপর বলছে, উম্মত উম্মত, তোমরা ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো, এক আল্লাহর প্রতি বিশ্বাস করো, আল্লাহর প্রতি বিশ্বাস করো। এক আল্লাহ দাওয়াত দিতে গিয়ে তায়েফবাসীকে নবীকে এরকমও শুনতে হয়েছে, পাগল। তখন তায়েফের যুবকেরা আমার আপনার নবীকে আহা পাথর মেরে পিঠটা ঝাঁঝরা করে দিয়েছে। আহা, এই নবীর সামনে কিভাবে উঠব যদি ঈমান আমল ঠিক না করি? আহা, তায়েফবাসীরা বুঝে নাই তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম চেয়েছিলেন একদম তাদেরকে ধ্বংস করে দিতে। আমাদের মায়ার নবী, শেষ নবী, বাদশাহের বাদশাহ, যিনি না হলে দুনিয়া সৃষ্টি হতেন না, সে মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী। আহ, তিনি তখন বললেন, না জিব্রাইল, তুমি এদের ধ্বংস করো না, এখান থেকেই আমার উম্মত বের হবে, যারা দ্বীনের পথে দাওয়াত দেবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, বাধা প্রদান করবে। আহ, আমরা কিভাবে এই নবীকে ভুলে গেলাম যে দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে তার আহা, উহুদের ময়দানে তার দন্ত মোবারক শহীদ হলো। আমরা কিভাবে ঘুমাইতে পারি? আহা, এই নবীর চেষ্টা ফিকিরই সবসময় ছিল সারা জীবনে, আমার একটা উম্মতও যেন জাহান্নামে না যায়, আমার সকল উম্মত যেন বেহেশতবাসী হয়, আমার সকল উম্মত যেন দ্বীনের পথে চলে। আহ, আজ আমরা ভুলে গেছি, আজ আমরা আমাদের রবকে ভুলে গেছি, তার হুকুম ভুলে গেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের শেষ নবী, আমাদের পয়গম্বর, আমাদের পথ প্রদর্শক, দিক নির্দেশক, আমাদের আইডল, আমাদের আদর্শ, আমরা সবই ভুলে গেছি। আহ, দুনিয়ার জীবন পুরাটাই ধোঁকা, যেখানে বাঁশ পচার আগে লাশ পচে যায়। আহা, মৃত্যুবরণ করার সাথে সাথে যার নামটা হয়ে যায় লাশ, নিজের নামটাও দুনিয়াতে থাকে না। কতক্ষণে তখন তাকে বের করবে ঘর থেকে, অ্যানাউন্স করা হয়, গোসলের জন্য বের করা হয়, খাটিয়া মসজিদ থেকে নেওয়া হয়, গোসল করানো হয়, অতএব অত অতি উত্তম রূপে গোসল করানো হয়, জানাজা পড়ানো হয়। জানাজা শেষ করার পরে সেই খাটিয়া নেওয়ার নিয়ে কবরের দিকে রওনা করা হয়। আহা, সেই কবর বলে, আমি কবর, আমি অন্ধকার ঘর, আমি বাতিহীন ঘর, আমি সাথীহীন ঘর, আমার কাছে যদি থাকতে হয় ঈমান ও আমল নিয়ে আসতে হবে। আহা, আমরা আজকে ভুলে গেছি দুনিয়ার মায়া জালে পড়ে, টাকা পয়সা লোভ লালসার পড়ে। আহা, ভাই ও দোস্ত বুজুর্গ বন্ধু, কিভাবে ভুলে যায় ওই রবকে? আহা, যে রব এত সুন্দর সকালের পরে আবার রাত্রি দেয় ঘুমানোর জন্য, চব্বিশটা ঘন্টা আমাদের মনিটাইজেশন করে, আমাদের দেখে। আহ, বলে বান্দা আমার দিকে ফিরে আসো, আমার দিকে ধাবিত হও, আমার দিকেই আসো, আমাকেই ডাকো, বান্দা তোমার কি লাগবে? এমন কোন দুনিয়ার বুকে কি মনিব আছে যে কথা বলে মালিক হিসেবে কর্মচারীকে, তোমার কি লাগবে তুমি আমাকে বলো। চাইলে বেজার হয়, না চাইলে খুশি হয়। এমনই তো এক রব পেয়েছি যিনি চাইলে খুশি হন, না চাইলে বেজার হন। আহা, বন্ধুত্ব তো তারই সাথে গড়ে নিতে হবে। আহা, হ্যাঁ ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা এমন এক রব পেয়েছি, কিভাবে তাকে ভুলে যাই? আল্লাহ, যিনি না চাইতেই বৃষ্টি বর্ষণ করেন, যিনি না চাইতেই আমাদের খাদ্য জোগাড় করে দেন। আহা, একটু টেনশনে পড়লে নামাজের যায় নামাজটা নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলে তার কাছে চাইলে তিনিই সমাধান করে দেন। তিনি আমাদের রব, তিনি আমাদের সব। আল্লাহ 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 আল্লাহ। এই রব বলেন, বান্দা তুমি কিভাবে আমাকে ভুলে যাও? কোন জিনিস আমাকে তোমার থেকে বিরত রাখলো, আমার স্মরণকে তোমাকে বিরত রাখলো? বান্দা, কোন জিনিস আমাকে তোমার থেকে বিরত রাখলো? মা গররাকা বিরব্বিকাল কারীম। বান্দা কিভাবে তুমি ভুলে যাও? আহা, যে আল্লাহ কত নিখুঁতভাবে তৈরি করেছেন, কত সুন্দর ভুরু দান করেছেন, কত সুন্দর চক্ষু দান করেছেন, কত সুন্দর কান দান করেছেন। চাইলেই তো পারতেন চক্ষু অন্ধ করে দিতে, দুইটা চোখের আলো নাও দিতে পারতেন। শুক্রিয়া মালিক, শুক্রিয়া। চাইলে তো পারতেন কানে শব্দ না যাও যাতে শোনা যায়, চাইলেই তো বধির বানিয়ে দিতে পারতেন, চাইলেই তো অন্ধ বানিয়ে দিতে পারতেন, চাইলেই তো একটা নাকে সমস্যা দিতে পারতেন। শুক্রিয়া মাওলা, আপনার শুক্রিয়া কিভাবে আদায় করবো জানি না। আলহামদুলিল্লাহ। চাইলেই তো আমার মুখের ভাষাটা কেড়ে নিতে পারতেন, কথাও বলতে পারতাম না। আহা, এত সুন্দর করে তৈরি করেছেন। আহ, আল্লাহ বলেন আহ সূরা তিনের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে আমার কাছে সবচাইতে সুন্দরতম অবয়বে গঠন করেছি। আহ, সে মানুষ কিভাবে আমার রবকে ভুলে যায়, কিভাবে আল্লাহকে ভুলে যায়? আহা, চাইলেই তো পারতেন মুখের জবান বন্ধ করে দিতে, জিহ্বাও বন্ধ করে দিতে, কথা না বলার ভাষাটা কেড়ে নিতে। আহা, চাইলেই তো পারতেন এই হাত পঙ্গু করে দিতে, চাইলেই তো পারতেন আহ প্রতিবন্ধী বানাইতে, চাইলেই তো পারতেন একটা পাও না দান করতে, চাইলেই তো পারতেন একটা হাত না দান করতে। শুক্রিয়া মালিক, শুক্রিয়া।
আহা, কিভাবে গাফেল হয়ে যায় এই রব থেকে। আল্লাহ আপনি আমাদের সকলকে বুঝদান করেন। ও মালিক, আপনার রহমত থেকে আমাদের কাউকে নিরাশ করেন না। আল্লাহ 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 বলেন, বান্দা নিরাশ হও না, তুমি তোমার ছোট্টবেলার জীবন হইতে বৃদ্ধ বয়স পর্যন্ত যদি সাগরের ফেনা পরিমাণও, সাগর পরিমাণও, জমিন হইতে আসমান পরিমাণও গুনাহ কাজে লিপ্ত থেকে একবারের জন্য আমার কাছে খাস দিলে তওবা কাটো, আস্তাগফিরুল্লাহ, জাস্ট এতটুকু বলে ফিরে আসো। পিছলা জিন্দগিতে আর কোনো গুনাহ করবে না, যা হয়েছে হয়েছে, সামনে আর কোনো গুনাহ করবে না, এই প্রতিজ্ঞতা, এই প্রতিজ্ঞা আবদ্ধ হয়ে নিজের দিলকে শক্ত রেখে সামনে দিনের পথে আগিয়ে যেয়ে হুম মুসলমান হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে আল্লাহর হুকুম নবীর তরিকায় চলার ওয়াদাবদ্ধভাবে থাকতে পারাটাই পারলেই থাকতে পারলেই আমার রব বলেন, যাও আমি তোমার পিছনের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেব এবং ওই গুনাহগুলি আমল নামায় হ্যাঁ সওয়াবের কাতারে লিখে লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। আমরা কোন দুনিয়ার পিছনে পড়ে আছি? আহা, এই যে একটা ভাববার বিষয়, আশ্চর্যের বিষয়। আমরা আমাদের আমিত্ব ভাবটা নিয়ে কথা বলি, কিন্তু বিষয় হচ্ছে যে আমি বলতে তো আমি একাই, আমি বলতে আমি একাই। এই দুনিয়াতে আমি একাই থাকতে হয়, একাই চলতে হয়, একাই সব কিছু। এই দুনিয়ার বুকে সব কিছু দেখা যায় যে একাকিত্ব যে বিষয়টা, এটা আমার পরকালেই সাথী নাই, বাতি নাই, কোনো কিচ্ছু নাই, আমাকে এটা মেনে নিতেই হবে। কিন্তু বিষয়টা হলো, আমি কেন এখনো বুঝি না যে আমাকে চলে যেতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমি আপনাদের একটাই মেসেজ দিতে চাই, আসেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি এবং নবীর তরিকায় চলি, আল্লাহর হুকুমে চলি। হ্যাঁ, এগুলির ভিতরে শান্তি, একমাত্র এইগুলির ভিতরেই শান্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।